উস্কানি দিচ্ছে। তার মানে ইসলামের বিপক্ষে বললে সমস্যা নাই, কিন্তু ওদের সেই সেকুলারিজম আর ধর্মনিরপেক্ষতাবাদের বিপক্ষে বললে আর রেহাই নাই। মানুষের দাম আল্লাহ চাইতে বাড়িয়ে দিয়েছে, এটাই তো হচ্ছে বাস্তবতা। সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম পর্যন্ত রাখা হচ্ছে না, এইটার মধ্যেও চুলকানি। অথচ কি আছে এখানে? বিসমিল্লাহির রহমানির রহিমের মধ্যে জিহাদ কই, উগ্রবাদ কই, মৌলবাদ কই, খেলাফত কই, দিন কায়েম কই? এগুলো তো বাহ্যিকভাবে কিচ্ছু দেখা যাচ্ছে না, খালি আল্লাহর নাম। শুরু করছে আল্লাহর নামে, যিনি পরম করুণাময়, যিনি চিরদয়ালু, এটাও সহ্য হয় না। এমনকি নাস্তিকরা আল্লাহ শব্দটাও সহ্য করতে পারে না, ওরা বলে স্রষ্টা, স্রষ্টা বললে খুশি, আবার যদি প্রকৃতি বলেন আরো খুশি, কিন্তু আল্লাহ বলবেন সঙ্গে সঙ্গে নারাজ। আল্লাহ শব্দটা সহ্য করতে পারে না। ওদের বহু নীতি থাকে, তো মুসলমানের বেলায় আসলে আর নীতির কথা মনে পড়ে না। এই যে ফেরাউন নবী মুসা আলাইহিস সালামের বিরুদ্ধে মৃত্যুদণ্ডের রায় দিল কখন? যখন তার দুনিয়া জন্মই হয়নি। আরে বেটা, আগে দুনিয়া আসতে দে, আসুক, বড় হোক, তারপর তার কাজ শুরু করুক, এরপর তুমি মৃত্যুদণ্ড দিবা না ক্রস ফায়ার দিবা, আয়না ঘরে নিবা না কি করবা, পরেরটা পরের আলাপ। যেই বাচ্চা দুনিয়াতে আসলোই না, সে অপরাধ করলো কবে? অপরাধ যদি নাই করে তাহলে রায় দেয় কিভাবে? তাও একাকে না, ওই বছর যতগুলো ছেলে সন্তান জন্মগ্রহণ করবে সবাই মৃত্যুদণ্ডের রায় দিয়ে রেখেছে। যদিও বাংলায় বলে রাখে আল্লাহ মারে কে? আল্লাহ তাআলা সে নবী মুসা আলাইহিস সালামকে দুনিয়াতে পাঠালেন, খালি পাঠালেন না, তার ঘরেই বড় করলেন। শুধু বড়ই করলেন না, পরবর্তীতে আবার বিয়ে শাদী করে তিনি এসে তার সামনে দাঁড়িয়ে দাওয়াত শুরু করলেন। শুধু দাওয়াত শুরু করলেন না, এই ফেরাউন যখন তার পিছু পিছু ধাওয়া করলো, আমি তো এটাই ভেবে পাই না, ফেরাউন নবী মুসাকে চ্যালেঞ্জ মনে করতো মূলত তার গদির জন্য। মূল কাহিনী গদি, বাকিগুলো মিছে অজুহাত। যেমন সে যুক্তি দিয়েছিল, কোরআনে আছে, ওয়াকালা ফিরআউন যারুনি আকতুল মুসা ওয়ালিয়াদউ রাব্বা। আল্লাহ বলেন যে ফেরাউন বলেছিল তোমরা ছাড়ো আমাকে, আমি মুসাকে হত্যা করে ফেলবো, সে তার রবকে ডাকুক, দেখি তার রব তাকে আমার হাত থেকে বাঁচাতে পারে কিনা। কেন হত্যা করব? সে যুক্তি দিচ্ছে, ইন্নী আখাফু, নিশ্চয়ই আমি ভয় পাচ্ছি। আমি মানে আমি না, ওই ফেরাউনের কথা আল্লাহ উল্লেখ করছেন। সে বলল আমি ভয় পাচ্ছি। কি ভয়? দুইটা। এক নাম্বার, আইয়ুবাদ্দিলা দীনাকুম, নবী মুসা তোমাদের ধর্মকে বিকৃত করে দেবে, ধর্মের অপব্যাখ্যা করবে, ধর্মকে পরিবর্তন করে দেবে। এটা শুনলে আমার বড় মায়া লাগে যে নবী মুসা আলাইহিস সালাম নাকি ধর্মের অপব্যাখ্যা করবে আর ফেরাউন ধর্মকে সুরক্ষা দেবে। ফেরাউন, মাননীয় মহামান্য ফেরাউন মহোদয়, তিনি ধর্ম নিয়ে এত বড় পেরেশান, নবী মুসার হাত থেকে ধর্মকে বাঁচাতে হবে, না হলে নবী মুসা আলাইহিস সালাম ধর্মের অপব্যাখ্যা দিয়ে ছেলেদেরকে উগ্রবাদী বানিয়ে দিবে, সাম্প্রদায়িক বানিয়ে দিবে, টেররিস্ট বানিয়ে দিবে। আর দুই নম্বর যুক্তি কি ফেরাউনের?
ইউযহিরা ফিল আরদিল ফাসাদ, অথবা আমি ভয় পাচ্ছি নবী মুসা পৃথিবীতে জঙ্গিবাদ ছড়াবে। এই ফাসাদ মানে সন্ত্রাস, ফাসাদ মানে নৈরাজ্য, ফাসাদ মানে বিশৃঙ্খলা, ফাসাদ মানে জঙ্গিবাদ, টেরোরিজম। সে ভয় পাচ্ছে, ফেরাউন ভয় পাচ্ছে নবী মুসা নাকি পৃথিবীতে জঙ্গিবাদ ছড়াবে, আর মাননীয় ফেরাউন মহোদয় ওয়ার এগেইনস্ট টেরর, সন্ত্রাসের বিরুদ্ধে যুদ্ধ পরিচালনা করবে, জঙ্গিবাদকে দমন করবে। পুরাই যেন আজকের যুগের আমেরিকা। কি মিল পাওয়া যায় নাকি যায় না? আপনি কোরআনের কথা বলবেন, বলবে দেখ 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 ইসলামরে বিকৃত করে ফেলছে। আহা, তাহলে ইসলাম বিকৃত করছে হুজুররা, তাহলে সহি ইসলাম কোনটা? ওরা আপনার এমন একটা ইসলাম এনে দেবে যেই ইসলাম মেনে পর্দা না করেও চলবে, যেই ইসলাম মেনে গান বাজনাও করা যাবে, যেই ইসলাম মেনে মাঝে মাঝে মদও খাওয়া যাবে, যেই ইসলাম মেনে যত আকাম কুকাম হচ্ছে সব করা যাবে, যেই ইসলাম মেনে আল্লাহরে চিপায় ফেলতে ফেলতে শুধু মসজিদ মাদ্রাসা সীমাবদ্ধ রেখে বাকি সবগুলো শয়তানরে দিয়ে দিলেও চলবে। যেমন বাংলাদেশে বহুত পাতি নেতা এমন আছে, এখানেও থাকতে পারে, বহুত পাতি নেতা এমন আছে এরা আল্লাহকে এমন ভাবে কোণঠাসা করতে চায়, রাজনীতিতে আল্লাহর বিধান চলবে না, অর্থনীতিতে চলবে না, বিচার আচারে চলবে না, আইন কানুনে চলবে না, সভ্যতায় চলবে না, সংস্কৃতিতে চলবে না, পার্লামেন্টে চলবে না, কোর্ট কাচারিতে চলবে না। আরে অদ্ভুত ব্যাপার, এমনকি ফ্যামিলি ল, পারিবারিক আইনের ক্ষেত্রে পর্যন্ত চলবে না, ব্যাংকে চলবে না, শেয়ার মার্কেটে চলবে না, বীমা প্রতিষ্ঠানে চলবে না, চাকরিতে চলবে না, ব্যবসায় চলবে না, আইনে চলবে না, তো চলবেটা কোথায়? তোমার মাথায় কোন জায়গায় আল্লাহর বিধান চলবে না। আল্লাহর বিধান চলবে কই? মসজিদে, মাদ্রাসায়, মাহফিলে, খানকায়। তাও আবার কিন্তু আছে, কিন্তু কি? মাহফিলেও যা মনে চায় বলতে পারবেন না, আল্লাহ বললেই মুখ দিয়ে উচ্চারণ করা যাবে না, আগে শুনে নিতে হবে আল্লাহর এই কথাটা বললে আল্লাহর দুশমন খুশি কিনা। যদি আল্লাহর দুশমন খুশি হয় তাহলে বলা যাবে, আর যদি আল্লাহর দুশমনের কলিজায় লাগে, মন ভাঙা আর মসজিদ ভাঙা সমান। সুতরাং কারো মন ভাঙা যাবে না, সবার মন ঠিক রেখে রেখে কথা বলতে হবে। মসজিদের মধ্যে ইমাম সাহেব বয়ান করবে, সেখানেও স্বাধীন না। ইমাম মানে নেতা, কিন্তু বাংলাদেশে ইমাম মানে হইল সভাপতি আর সেক্রেটারির কর্মচারী। এখন সভাপতি আর সেক্রেটারি যা বলবে ইমামকে তা করতে হবে। যদি বলে হুজুর এই বিষয়ে বয়ান করা যাবে না, তিনি বয়ান করতে পারবেন না। এমনকি যদি বলে হুজুর মাজলুম উম্মতের জন্য দোয়া করতে পারবেন না, ফিলিস্তিনিরা মরলে মরুক, আপনি দোয়া করতে পারবেন না, কাশ্মীরিরা মরলে মরুক, তাদের নাম মুখে আনতে পারবেন না, না হলে ছেলেপেলেরা মিসগাইড হতে পারে, না হলে টেরোরিজম ছড়ায় যেতে পারে, না হলে এক্সট্রিমিজমে ছেলেরা দীক্ষিত হয়ে যেতে পারে। সুতরাং এগুলো মুখে আনতে পারবেন না। তারপরও যদি তিনি ওদের সাথে বেয়াদবি কইরা মুখে নিয়ে আসেন, জুমা পড়াতে দেরি, বলবে হুজুর আসরের সময় আপনার ছায়াও যাতে আর না দেখি। নদীর পাড়ের বাড়ি যেমন অস্থায়ী, এই আছে তো এই নাই। গাভিন গাই মানে তার বাচ্চা ডেলিভারির সময় হয়েছে, এটাও অস্থায়ী, কখন যে বাচ্চা ডেলিভারি দিবে তার কোনো গ্যারান্টি নাই।
ইমাম সাহেবদের খেদমতের হালতটাও হলো এরকম, কখন যে আছে আর কখন যে নাই, এর কোনো রুলসও নাই, এর কোনো নীতিমালাও নাই। সকালে আছে বিকালে নাই, বিকালে আছে রাতে নাই, এমনকি 6 মাসের বেতন বাকি তাও বলার সুযোগ নাই। কার কাছে বলবে? বললে উল্টা ট্যাগ লাগায় দিবে হুজুরের কাঁধে। আর হুজুরের নামে যদি কোনো অভিযোগ তোলে পাবলিক মহা খুশি, অত যাচাই বাছাইয়ের সময় নাই, আগে এটা প্রচার করে নেবে। এজন্য মিডিয়া হুজুরদেরকে নিয়ে আলাদা একটু মজা পায়, আলাদা মজা পায়। দেখবেন এদেরকে নিয়ে বলতে গেলে সেই রকম রসিয়ে রসিয়ে বাড়িয়ে বাড়িয়ে বলে, সবচাইতে বেশি ওরা তথ্য সন্ত্রাস করে। আমি তো মনে করি অস্ত্রের সন্ত্রাসের চাইতে ভয়ঙ্কর সন্ত্রাসের নাম তথ্য সন্ত্রাস। যে তথ্য সন্ত্রাসগুলো এই মিডিয়ারা এই উম্মার ওলামায়ে কেরামের শানে নিয়মিতই করে থাকে। এদের তথ্য সন্ত্রাসের কারণে পরবর্তীতে সরকারে যারা থাকে তারা এই আলেমদেরকে গুম করতে পারে, খুন করতে পারে, ক্রসফায়ার দিতে পারে, এক্সট্রা জুডিশিয়াল কিলিং করতে পারে, তাদেরকে নিয়ে আয়না ঘরে ভরে রাখতে পারে। আরে কাজ তো বাস্তবায়ন করে সরকারে থাকা লোকেরা, কিন্তু এর পথ খুলে দেয় এই তথ্য সন্ত্রাসে লিপ্ত থাকা হলুদ মিডিয়া। এজন্য যেই ফেরাউন নবী মুসা জন্মের আগে তার মৃত্যুদণ্ডের রায় দিতে কোনো জবাবদিহি করে নাই, কোনো যুক্তি আলাদা করে দেখায় নাই। তার দেশে সেই রাজা স্বৈরাচার, তার আবার যুক্তি কি আর জবাবদিহি কি, কে তার প্রশ্নের আওতায় আনবে? তো ওই সময় যুক্তি দেওয়ার প্রয়োজন মনে করে নাই, এখন বড় হওয়ার পর মারবে, এখন যুক্তি দিচ্ছে। অথচ এখন যুক্তি না দিলেও চলবে। ফেরাউন যুক্তি না দিলে কে প্রশ্ন করবে তারে? প্রশ্ন করতে দেরি কল্লার জায়গা থাকবে না। ওই কিম জং উনরে না দেখেছেন, ফেরাউন তো আর দেখেন নাই। মানে এইরকম দুনিয়ায় বর্তমান জামানায় যদি আধুনিক রাষ্ট্র ব্যবস্থায় এসে এমন রাষ্ট্র থাকতে পারে যেখানে প্রেসিডেন্টের বিপক্ষে কথা বলা যাবে না, এমনকি সৌদি আরবে পর্যন্ত ইতিমধ্যে অর্ধ হাজারের বেশি আলেম কারাগারে পচে গলে মরছে। কেন? কারণ তারা রাষ্ট্রের এবং সরকারের বিভিন্ন কর্মকাণ্ড নিয়ে প্রশ্ন তুলেছে। কাবার ইমাম পর্যন্ত গ্রেফতার হয়েছে, এমন নজির আছে। অপরাধ কি? অপরাধ হলো তিনি তার ভাষণে, তার খুতবার মধ্যে সরকারের কোন অনইসলামী সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করেছে। ওগুলো দেখলে মাঝে মাঝে মনে হয় আলহামদুলিল্লাহ, আল্লাহ অন্তত আমাদেরকে এই রকম হালত থেকে কিছুটা নিরাপদে রেখেছে। পাকিস্তানে কয়েকজন আলেম স্বাভাবিকভাবে মরতে পারে, বেশিরভাগ বড় বড় আলেমের নামের আগে দেখবেন শহীদ বলা লাগে। একটু ইতিহাস পড়ে দেখেন, বেশিরভাগ বড় বড় আলেমের নামে শহীদ বলা লাগে। কেন? কারণ কাউরে শিয়ারা মেরে ফেলেছে, শিয়ারা বেশি মারে সবচাইতে, কাউকে কাদিয়ানি মেরেছে, কাউকে এই গরম সুন্নি বেদাতিরা মেরেছে, এক একজনকে এক এক দল মারে। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ।